সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিতভাবে আইন সংক্রান্ত কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা থেকে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নতুন বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, ছেলেমেয়েরা মায়ের সম্পত্তির অংশ কিভাবে পাবে। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, এই ভিডিওতে আমরা যেসব বিষয়গুলি আলোচনা করব, প্রথমেই সেটা জেনে নেওয়া যাক। আজকে আমরা এই ভিডিওতে জানব মৃত ব্যক্তির বন্টনযোগ্য সম্পত্তি কতটুকু, কারা নির্দিষ্ট অংশভোগী হিসেবে সম্পত্তি পাবে এবং ছেলে মেয়েরা কিভাবে সম্পত্তি পাবে এবং মেয়েরা মায়ের সম্পত্তি বেশি পাবে কিনা অথবা ছেলেরা মায়ের সম্পত্তি কম পাবে কিনা, সেই বিষয়গুলি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, যদি কোনো মুসলমান মৃত্যুবরণ করেন, তাহলে তার দাফন কাফনের খরচ তার সম্পত্তি হতে বাদ দিতে হবে এবং তার মৃত্যু শয্যাকালীন, মৃত্যু সময় থেকে 3 মাস পূর্ব পর্যন্ত সেবা শুশ্রূষার জন্য যে খরচ হয়েছে, সেই খরচটুকু তার সম্পত্তি থেকে বাদ দিতে হবে। এবং মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে, তাহলে এই ঋণের অংশ তার সম্পত্তি থেকে বাদ দিতে হবে। এবং মৃত ব্যক্তি যদি কোনো উইল বা ওসিয়ত করে থাকে, তাহলে তার উইল বা ওসিয়তের অংশটুকু তার সম্পত্তি থেকে বাদ দিতে হবে। কিন্তু এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে মৃত ব্যক্তি যদি তার মোট সম্পত্তির 3 ভাগের এক অংশের বেশি সম্পত্তি উইল বা ওসিয়ত করে থাকেন এবং এখানে যদি তার উত্তরাধিকারীদের কোনো অবজেকশন, মানে কোনো আপত্তি থাকে, তাহলে মৃত ব্যক্তির সম্পত্তির 3 ভাগের এক অংশের বেশি সম্পত্তি উইল হিসেবে বা ওসিয়ত হিসেবে কার্যকরী হবে না।
অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তির ৩ ভাগের ১ ভাগ সম্পত্তি উইল বা ওসিয়ত হিসেবে কার্যকরী হবে যদি কোনো ওয়ারিশান কোনো অবজেকশন অথবা আপত্তি করে থাকে। তারপর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে প্রবেট অথবা সাকসেশন সার্টিফিকেটের জন্য যদি কোনো খরচ হয়ে থাকে, তাহলে সেই খরচটুকু মৃত ব্যক্তির সম্পত্তি থেকে বাদ দিতে হবে। এইসব খরচ বাদ দেওয়ার পর মৃত ব্যক্তির যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিটুকু হবে বন্টনযোগ্য সম্পত্তি। এই সম্পত্তি বন্টন করতে হবে তার ওয়ারিশানদের মধ্যে। তাহলে ওয়ারিশানদের মধ্যে যদি মৃত ব্যক্তির বাবা মা জীবিত থাকে অথবা স্বামী স্ত্রী জীবিত থাকে, তাহলে প্রথমে তাদের অংশ বাদ দিতে হবে। তাদের অংশ বাদ দিয়ে ছেলে মেয়ে এবং অন্যান্যদের অংশ বন্টন করতে হবে। তো শুরু করা যাক আজকের যে মূল বিষয়, ছেলে মেয়েরা মায়ের সম্পত্তি কতটুকু অংশ পাবে বা কিভাবে পাবে। দর্শক মণ্ডলী, যদি কোনো মুসলিম নারী মৃত্যুবরণ করেন, তাহলে মৃত্যুকালীন যদি তার ছেলে এবং মেয়ে উভয়ই থাকে, তাহলে এক ছেলে পাবে দুই মেয়ের সমান সম্পত্তি, অর্থাৎ এক ছেলে এক মেয়ের দ্বিগুণ সম্পত্তি পাবে। আর মৃত্যুকালে যদি মৃত মহিলার একজন মাত্র কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান যদি না থাকে, একজন মাত্র কন্যা সন্তান থাকে, তাহলে সে পাবে মৃত মহিলার সম্পত্তির অর্ধেক সম্পত্তি, অর্থাৎ ২ ভাগের এক অংশ সম্পত্তি এই এক কন্যা সন্তান পাবে। আর মৃত মহিলা মৃত্যুকালীন যদি একের অধিক কন্যা সন্তান থাকে, কোনো ছেলে সন্তান না থাকে, একের অধিক কন্যা সন্তান থাকে, অর্থাৎ দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, মানে সংখ্যা যাই হোক, তারা সবাই মিলে পাবে মৃত মহিলার সম্পত্তির ৩ ভাগের ২ অংশ, অর্থাৎ 2/3 সম্পত্তি। আর যদি মৃত মহিলা মৃত্যুকালীন সময়ে তার ছেলে সন্তান থাকে, যদি ছেলে সন্তান একজনও থাকে, তাহলে নির্দিষ্ট অংশভোগীদের অংশ বাদ দিয়ে একজন ছেলেই সমস্ত সম্পত্তি পাবে। আর যদি ছেলে সন্তান একের অধিক থাকে, তাহলে তারা প্রত্যেকেই সমান অংশে ভাগ করে সমস্ত সম্পত্তি পাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আরেকটা বিষয় আছে যে আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে যে মেয়েরা মায়ের সম্পত্তি বেশি পায়।
ছেলেরা মায়ের সম্পত্তি কম পায়। এটা সম্পূর্ণ একটি ভুল, একটি ভ্রান্ত একটি ধারণা। মেয়েরা মায়ের সম্পত্তি বেশি পায় না। ছেলে মেয়ে উভয়েই বাবার সম্পত্তি যেভাবে পায়, মায়ের সম্পত্তিও ঠিক একইভাবে পায়। যেমন মায়ের সম্পত্তিতে বলেছি এক ছেলে পাবে দুই মেয়ের সমান, ঠিক তদ্রূপ বাবার সম্পত্তিতেও কিন্তু এক ছেলে দুই মেয়ের সমান পায়। তারপরেও আরও যে বিষয়গুলি বর্ণনা করেছি, মায়ের সম্পত্তি যেভাবে পায় বাবার সম্পত্তিও ঠিক একইভাবে পায়। তাহলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন, এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে Like,comment এবং share করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।